ভাই আপনারা নাকি মাত্র 2500 টাকায় সোফা দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আজকে 2500 থেকে শুরু করে আজকে 3000 টাকা, 5000 টাকা, 10,000, 20,000, 30,000 টাকার সোফা আছে আমাদের এখানে।
মানে আজকে কি এত এত সোফার কালেকশন দেখাবেন?
জি ভাই, অনেক ধরনের সোফা আছে আজকে, কর্নার সোফা, ডিভান, 5 সিটের সোফা, কফি টেবিল, অনেক কিছু আছে আজকে।
আচ্ছা ভাই, আজকে নাকি একেবারে পানির দামে সোফা দিতেছেন?
আজকে মানে লাখ টাকার সোফা আজকে 1000 টাকা দিব।
দর্শক দেখেন, আমরা কিন্তু সরাসরি কিন্তু একটা কারখানার ভিতরে আছি। ওরে ভাই রে ভাই, এ দেখি নীলপরি নীলাঞ্জনা সোফাও আছে। মানে মাথা নষ্ট করা কিছু সোফার কালেকশন আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। যারা খুঁজতেছেন কমের মধ্যে এবং একেবারে সরাসরি কারখানার ভিতর থেকে সোফা কিনবেন, আজকের লাইভটা কিন্তু স্পেশাল ভাবে তাদের জন্য থাকবে। গোল্ডেন কালারের মধ্যে মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। ওরে বাইরে ভাই ভাই, এটা তো আরো সুন্দর। দেখেন একটা থেকে একটা একেবারে কতটা চমৎকার।
হ্যাঁ ভাই,
ভাই একটু বসেন তো দেখি কেমন লাগে আপনাকে। এই যে দেখেন, মানে ভাই একেবারে বসেই গেল। ভাই আরাম লাগতেছে?
ভাই আরাম লাগবে না, সলিড ফোমের সোফা আরাম লাগবে না?
সলিড ফোমের।
সলিড ফোমের সোফা এগুলা
ভাই এই যে যে কাঠগুলো ব্যবহার করতেছেন এটা কি কাঠের সোফা?
বা এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের সোফা, 100%।
100%।
আমার এখানে যতগুলো সোফা আছে আউটসাইড সব সম্পূর্ণ সেগুন কাঠের সোফা।
আচ্ছা ভাই 2500 টাকা সোফা কোনটা?
হ্যাঁ, 2500 টাকার সোফা আছে, আসেন দেখাই।
আচ্ছা দেখাবেন?
যে ওইটা একটা 2 সিটের সোফা, এই যে এটা 2 সিটের সোফা, দুইজন বসা যায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু দর্শক 2500 টাকা সোফা, দুইজনে বসতে পারবেন। যারা 2500 টাকা দামের সোফা নিতে চান তারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন। এছাড়া কিন্তু অনেক অনেক সোফার কালেকশন আছে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে।